souravganguly র মতো একটা মানুষ, এত উঁচু স্তরের মানুষ, আমি মৃন্ময়কে কোনোভাবে ছোট করে দেখছি না, বাট সৌরভ গাঙ্গুলির যে নিজের একটা অরা আছে সেটাকে উনি ধরে রেখে এবং যে মন্তব্যটা উনি করেছিলেন সেটা তো কোনোভাবে গ্রহণযোগ্য নয়, তার জন্য তো ওনাকে একটা ক্ষমা প্রার্থনা ওনার করা উচিত ছিল যে যেভাবে ছোট বলে দেখানো হয়েছে জিনিসটাকে, রেপটাকে।
আমার মনে হয়
সাধারণ মানুষ ওরা মৃন্ময়ের পাশে থাকবে এবং যেভাবে কটাক্ষ নেমে আসছে, শুধু souravganguly নয়, ডোনা গাঙ্গুলি, ইভেন এরকম যে যে বক্তব্য রাখছে, যে যে এই রেপটাকে ছোট বলে দেখানোর চেষ্টা করছে, প্রত্যেককে সাধারণ মানুষ কটাক্ষ করছে। এবং সাধারণ মানুষ যখন রাস্তায় নেমে পড়ে, আর মানে পুলিশ প্রশাসন দিয়ে আপনি কিছু করতে পারবেন না, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় টের পাচ্ছে এবং সৌরভ গাঙ্গুলিও টের পাবে।
আমরা লক্ষ্য করেছিলাম যে এই যে tilottama র যে বিচার বা tilottama কে জড়িত যে ঘটনা, সেই ঘটনা মানে ঘটনা নিয়ে বলতে গিয়ে souravganguly এবং ডোনা গাঙ্গুলি যে সমস্ত মন্তব্য করেছিলেন, আর সেই মন্তব্য নিয়ে একটা মানে বিপুল সংখ্যক মানুষ তার সমালোচনা করেছিলেন এবং সেটা নিয়ে যথেষ্ট আর কি টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছিল। তো এরই মধ্যে দেখলাম youtuber mrinmoydas তার সিনেবাপ নামক youtube চ্যানেল থেকে তিনি একটু রোস্ট করেছিলেন সৌরভকে নিয়ে এবং souravganguly সেটার এগেনস্টে লালবাজারে অভিযোগ করেন।
হুম হুম
অনেকে বলছেন souravganguly আহ মানে যে স্তরের মানুষ সেই জায়গা থেকে এটা ওভার রিয়েক্ট হয়েছে। বহু মানুষ মৃন্ময় দাসকে সমর্থন জানিয়েছেন যে তিনি তার স্টাইলে হলেও তিনি যে কথা বলেছেন আহ সেটা যথোপযুক্ত, সৌরভ গাঙ্গুলির বিরুদ্ধে এইরকমই প্রতিবাদ করা উচিত। আপনি কোন দিকে?
না একদমই, মানে আমি যদি মনে করি ভাষা ঠিক রেখে যদি সঠিকভাবে সমালোচনা করা যায়, তাতে কোনো আইনি পদক্ষেপ করা উচিত বলে আমার মনে হয় না। তো আমি বলছি আইনি পদক্ষেপটা কোথায় দরকার ছিল, আপনি একটু আগে যে মৌসুমী ভট্টাচার্যের কথা বলছিলেন, উনি যেভাবে আক্রমণ করেছিলেন তাতে যদি কুণাল ঘোষ দেবাংশুরা মনে করতো তারা আইনি আক্রমণ করতে পারতো, ওটা না করে ওরা কটাক্ষ করলেন, একটা খারাপ মন্তব্য করলেন। এক্ষেত্রে জিনিসটা উল্টো হয়তো, মানে আমি আপনি যেটা বললেন যে সৌরভ গাঙ্গুলির মতো একটা মানুষ, এত উঁচু স্তরের মানুষ, আমি মৃন্ময়কে কোনোভাবে ছোট করে দেখছি না, বাট সৌরভ গাঙ্গুলির যে নিজের একটা অরা আছে সেটাকে উনি ধরে রেখে এবং যে মন্তব্যটা উনি করেছিলেন সেটা তো কোনোভাবে গ্রহণযোগ্য নয়, তার জন্য তো ওনাকে একটা ক্ষমা প্রার্থনা ওনার করা উচিত ছিল যে যেভাবে ছোট বলে দেখানো হয়েছে জিনিসটাকে, রেপটাকে। ইভেন কিছুদিন আগে ডোনা গাঙ্গুলি বললেন ওই রেপ টেপ তো ঘটেই থাকে, তো তারপরে দেখলাম ওনার প্রোগ্রামও কোথাও কোথাও ক্যান্সেল হয়ে গেল, তো সাধারণ মানুষ বলা শুরু করেছে প্রোগ্রাম টোগ্রাম তো ক্যান্সেল হতেই থাকে। তো এই জিনিসগুলো এই এই স্তরের নেতারা, মানে এই স্তরের মানুষরা যখন তাদের মুখ থেকে এরকম কিছু জিনিস আমরা শুনতে পাই, তখন তো সাধারণ মানুষ রিয়াক্ট করবেন। যখন ইস্যুটা tilottama র মতো একটা ঘটনার ক্ষেত্রে, দেখুন এটা তো সত্যি যে রেপ আমাদের দেশে মানে প্রায় নব্বইটা রেপ হয়, একটা দিনে পুরো দেশে নব্বইখানা রেপ হয়, সবগুলো রেপ নিয়ে কিন্তু সাধারণ মানুষ কথা বলে না। এই রেপটা নিয়ে কথা বলা হচ্ছে কারণ এটা একটা state sponsored crime, state sponsored rape. এখানে রেপিস্টকে লোকানো হচ্ছে, যারা তারপরে কিছু পুলিশ অফিসাররা তারা তথ্য প্রমাণ লোপাট করছে, তাই জন্য সাধারণ মানুষ ভোকাল হয়েছে। আর আপনি ওই জিনিসটাকে ছোট করে দেখানোর যেভাবে চেষ্টা করলেন, মানে হতে পারে আপনারা বাড়িতে হয়তো ওই ভাষায় কথা বলেন, কিন্তু জিনিসটার মানে একটা কত বড় ঘটনা, এটাকে এতটা সেন্সিটিভ ইস্যুকে নিয়ে আপনি এভাবে কি করে মন্তব্য করতে পারেন? তার জন্য সাধারণ মানুষ youtuber কথা বলবেই, কটাক্ষ করবেই। আপনি যেভাবে মন্তব্য করেছেন কটাক্ষ করবেন। ইভেন আমি আমি ওর ভিডিও দেখেছি, ওখানে ও মোস্ট প্রবাবলি শালবনির যে কারখানা হওয়ার কথা ছিল সেটা নিয়েও তুলে কিছু বলেছিলেন। তো হয়তো আমার মনে হয় রেপের থেকে বেশি পার্সোনালি নিয়ে নিয়েছেন ওই শালবনির যে ইস্যুটা, যে আন্দোলন মানে যে কারখানা গড়ে ওঠার কথা উনি বলেছিলেন, উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন। এবং আপনারা সবাই জানেন এখন মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিলেন প্রতিশ্রুতি মানেই তো প্রতারণা। তো উনি যে প্রতারণা করেছিলেন সেই বিষয় নিয়ে যে সিনেবাপ মৃন্ময় কথা বলেছিল, সেটা হয়তো কোথাও না কোথাও সৌরভ গাঙ্গুলির হয়তো পার্সোনালি অ্যাটাক হিসেবে নিয়েছিলেন এবং তাই কেস করেছেন। তবে আমার মনে হয় সাধারণ মানুষ ওরা মৃন্ময়ের পাশে থাকবে এবং যেভাবে কটাক্ষ নেমে আসছে, শুধু souravganguly নয়, ডোনা গাঙ্গুলি, ইভেন এরকম যে যে বক্তব্য রাখছে, যে যে এই রেপটাকে ছোট বলে দেখানোর চেষ্টা করছে, প্রত্যেককে সাধারণ মানুষ কটাক্ষ করছে। এবং সাধারণ মানুষ যখন রাস্তায় নেমে পড়ে, আর মানে পুলিশ প্রশাসন দিয়ে আপনি কিছু করতে পারবেন না, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় টের পাচ্ছে এবং সৌরভ গাঙ্গুলিও টের পাবে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.